কথাটা বললেন, আমি শুনলাম রহস্যময় মৃত্যু অঞ্জনা আপার, এটা আমি জানি না ভাই কিভাবে রহস্য কইরা সে মারা গেছে। আল্লাহ তো তারে নিয়ে গেছে, আল্লাহ তারে নিয়ে গেছে, এটা তো সত্য। মৃত্যু কিন্তু আছে। আল্লাহ জন্ম যখন দুনিয়াতে যখন পাঠাইছে আবার লয়ে যাবো, এটা কিন্তু ক্ষণস্থায়ী দুনিয়া আমাদের, আর ওটা কিন্তু চিরস্থায়ী দুনিয়া নাকি ভাই? যাই হোক, এটা রহস্যময় কে বলছে আমি জানি না, কিন্তু সে তার নিয়ে অনেক আমি ইউটিউবে দেখতাছি, অনেক রহস্যর কথা বলতাছে। তারপর ওই যে একটা ছেলে আছে, আমি শুনছি যে সে ছেলেটা বলে পালক, তার নাম জানি কি, হ্যাঁ মনি, অসুস্থ চার দিন পরে বলে সে হাসপাতালে নিয়ে গেছে।
অসুস্থ চার দিন পরে হসপিটালে নিয়ে গেছে।
আমি সেটা জানি না ভাই সঠিক, আমি তো আসিলাম না, আর সেটা হয়তো সে বলতে পারবো, মনি বলতে পারবো ঘটনাটা কি হয়েছে। আবার আরেকজন শুনতেছি জানা যায় বলে সে আসে নাই গা, সেটা আমি শুনলাম ভাই, আমি পরে ছিল না, আসছিল জানা যায় বলে পরে ছিল না।
জানাজা আসছিল, পরে ছিল না।
অনেক মানুষ কয় জানা যায় আসে নাই, এটা এটা কি কইছে সত্য মিথ্যা আল্লাহ জানে। তো কইলাম তো আল্লাহ হাজির নাজির ভাই, সে যদি অন্যায় কইরা থাকে তার মার প্রতি সে কিন্তু ছোটতে বড় করছে তারে মনিরে, পালক আইনা থাকলেও কিন্তু আপন মার মতো সে কিন্তু তারে এই লাইলা পাইলা বড় করছে সন্তানের মতো। সে যদি সন্তান হয়ে যদি সে যদি মায়ের মর্যাদাটা যদি না দিতে পারে, সে তার কর্মফল ভোগ করবো সে।